এই প্রকৃতি সত্য বোঝার পর পরিস্থিতির সাথে লড়াই করার অর্থ কি? এর অর্থ হল, মানুষ সর্বদা বাহ্যিক পরিস্থিতির বিরুদ্ধে বিদ্রোহ করে, অথচ সে এই বিদ্রোহের কারণকে অতি যত্নে নিজের হৃদয়ে লালন পোষণ করে। সেই কারণে চেতন মনের ফসল হতে পারে, আবার তা অবচেতন মনের দুর্বলতা হতে পারে। কিন্তু তা যাই হোক না কেন, সে তার প্রভুর যে কোনো চেষ্টার ক্ষেত্রে একজন খগের মতো বাধা দেয় এবং নিজের ইচ্ছা পূরণের জন্য বারংবার চিৎকার করতে থাকে। মানুষ নিজের পরিস্থিতি বদলানোর চেষ্টায় বিচলিত হয়ে পড়ে, কিন্তু সে নিজেকে কোনো মতেই সংশোধন করতে চায় না, তাই সে বন্ধনের মাধ্যমে আবদ্ধ থেকে যায়। মানুষ নিজের মন থেকে যেটা করবে বলে ঠিক করে সেটা করা থেকে তাকে কিছুতেই নিরস্ত করা যায় না, বরং তা পূরণ করতে সে মরিয়া হয়ে ওঠে। আমাদের বাহ্যিক জগতের চাহিদা ক্ষেত্রে এই বিষয়টা যতটা প্রযোজ্য, পারলৌকিক জগতের ক্ষেত্রে তা সমানভাবে প্রযোজ্য। যে মানুষ একমাত্র সম্পত্তি অর্জনকেই নিজের একমাত্র লক্ষ্য বলে বিবেচনা করে, তাকে নিজের সেই লক্ষ্য পূরণের জন্য বহু রকম ব্যক্তিগত ত্যাগ স্বীকার করতে হয়।